শুধু একটা নাম না, এটা মিড রেঞ্জের স্মার্টফোনের বাজারের জন্য একটা সতর্কবার্তা, একটা ঘোষণা। আপনি হয়তো ভাবছেন, আরে আরও একটা নতুন ফোন। কি বল, এটা শুধু একটা ফোন না, এটা একটা স্টেটমেন্ট, এমন একটা স্টেটমেন্ট যা আপনার প্রতিদিনের বাজেট আর পছন্দের পুরো লাইনটাকেই বলিয়ে দেয়। আর আজ আমি আপনাকে এমন কিছু তথ্য দেব যা শোনার পর আপনি ভাবতে বাধ্য হবেন, আসলে কি আমরা এতদিন মিড রেঞ্জ ফোন বলতে যা চিনতাম তার দিন শেষ হতে চললো? তবে মূল গল্পে যাওয়ার আগে একটা ছোট্ট ধাঁধার উত্তর দিন। বাজারে আছে রেডমি, আছে রেডমি নোট, আবার আছে শাওমি এর ফ্ল্যাগশিপ। এই তিনের মধ্যে পার্থক্য কি? এখানে লুকিয়ে আছে আসল রহস্য। দেখুন, ইন্টারনেটে যে তথ্যগুলো ঘুরছে সেগুলো মূলত শাওমি সিক্সটিন প্রো এর সম্ভাব্য স্পেসিফিকেশন, কিন্তু ইতিহাস বলে ফ্ল্যাগশিপের সেরা ফিচারগুলোই কিছু কাটছাট করে হাজির হয় রেডমি নোট সিরিজে। আর এখানে আমাদের আজকের আলোচনার আসল আগুন। আমরা ওই ফ্ল্যাগশিপের তথ্য বিশ্লেষণ করে বের করব Redmi Note sixteen Pro ঠিক কি হতে চলেছে। প্রথমে চোখ রাখি সেই জিনিসে যা আমরা সবার আগে দেখি। আজকালকার ফোনের ডিজাইনগুলো কেমন যেন একই রকম, তাই না? কিন্তু এখানে রেডমি আনতে চলেছে পরিবর্তনের ছোঁয়া। ভাবুন তো, হাতে এমন একটা ফোন যার ফিনিশিংকে বলা যায় ফিনিশ পারফেকশন। স্লিম, হালকা আর প্রিমিয়াম মেটাল আর গ্লাসের এক শিল্পকর্ম, আইপি সিক্সটি এইট ওয়াটার রেজিস্ট্যান্সের সুরক্ষা তো থাকছেই। ডিজাইনটা দেখলেন, এখন শুনুন তার ভিতরের গল্প, মানে ডিসপ্লের কথা। ডিসপ্লে নেক্সট লেভেল একটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির এল টিপো অ্যামোলেড প্যানেল। গেমারদের জন্য ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের মসৃণতা আপনি প্রতিটা স্ক্রলে, প্রতিটা অ্যাটাকে অনুভব করবেন। মনে হবে স্ক্রিনের সাথে আপনার আঙ্গুল কথা বলছে। সিনেমা লাভারদের জন্য বত্রিশশো নিট পিক ব্রাইটনেস, ভরপুর দুপুরে সরাসরি সূর্যের নিচেও স্ক্রিনের প্রতিটা ডিটেলস হবে ঝকঝকে। ডলবি ভিশন আর সিক্সটিন বিলিয়ন কালার আপনার নেটফ্লিক্স দেখার অভিজ্ঞতাকে বানিয়ে দিবে একটা প্রাইভেট সিনেমা হল। স্টুডেন্ট ও সাধারণ ব্যবহারকারী, শাটারপ্রুফ গ্লাস প্রোটেকশন আর চোখ ধাঁধানো কালার আপনার দীর্ঘক্ষণ তাকিয়ে থাকতে বাধ্য করবে, কিন্তু চোখে কোনো ছাপ পড়বে না। এই তো গেল এর শরীরের গল্প, কিন্তু একটা সুন্দর শরীর থাকলেই তো হয় না, ভিতরে আসল শক্তিটাও তো আমরা চাই। এখন আসি সেই ব্যাপারে যেটা শোনার জন্য গেমার আর পাওয়ার ইউজার অপেক্ষা করছে। ফ্ল্যাগশিপে থাকবে স্ন্যাপড্রাগন এইট ইলাইট, কিন্তু নোট সিরিজে আমরা আশা করতে পারি MediaTek Dimensity এর কোনো পাওয়ারফুল বেস্ট অথবা স্ন্যাপড্রাগনের নতুন সেভেন সিরিজের কিং। গেমারদের জন্য কল অফ ডিউটি বা অন্যান্য গেম চলবে মাখনের মতো, হাই গ্রাফিক্সের কোনো ফ্রেম ড্রপ ছাড়াই। অফিস বা বিজনেস ইউজারদের জন্য একসাথে বিশটা অ্যাপ খোলা রাখুন, দিয়ে এক্স মোডে কাজ করুন, ভিডিও এডিট করুন, এই ফোন থামার নাম নেবে না। এটা শুধু ফোন না, আপনার পকেট ডেস্কটপ। স্টুডেন্টদের জন্য অনলাইন ক্লাস, প্রেজেন্টেশন বানানো, রিসার্চ সবকিছু হবে চোখের পলকে। ল্যাগ শব্দটা আপনার অভিধান থেকে মুছে যাবে। মনে আছে শুরুতে বলেছিলাম এই ফোনটা কেনা মানে বাজেটের পুরো লাইন গুলিয়ে দেওয়া। এই পারফরমেন্স সেশনটাই তার সবচেয়ে বড় প্রমাণ। তবে গল্পের মোড় ঘুরল তখন যখন আপনি এর ক্যামেরাটাই অন করবেন। পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মূল সেন্সর হবে পঞ্চাশ মেগাপিক্সেল। কিন্তু মেগাপিক্সেল তো শুধু একটা সংখ্যা, আসল খেলাটা হবে প্রসেসিং আর এআই।
ক্যামেরা লাভারদের জন্য, দিনের আলোয় তো সবাই ভালো ছবি তোলে, এই ফোন রাতের অন্ধকারেও ডিটেলস ধরে রাখবে। লেকের লেন্স হয়তো থাকবে না, কিন্তু লেকের কালার সায়েন্স থেকে অনুপ্রাণিত প্রোফাইল থাকার বিশাল সম্ভাবনা আছে। এইট কে ভিডিও রেকর্ডিং, হ্যাঁ, ভবিষ্যতের জন্য আপনি প্রস্তুত। স্টুডেন্টদের জন্য ক্লাসের নোটের ছবি বা বন্ধুদের সাথে কাটানোর মুহূর্ত, সবকিছু হবে ক্রিস্টাল ক্লিয়ার আর ভাইব্রেন্ট। আজ এটা পাবলিক বা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দিয়ে বানানো রিলস বা ব্লগ দেখে সবাই ভাববে এটা কোনো প্রফেশনাল ক্যামেরা দিয়ে শ্যুট করা। ক্যামেরা, পারফরমেন্স, ডিসপ্লে সব তো হলো, কিন্তু ফোনটাই যদি চালু না থাকে? রেডমি এই সমস্যার সমাধান করেছে ছয় হাজার একশো এমএজের এক বিশাল ব্যাটারি দিয়ে। এর মানে হলো সকাল থেকে রাত পর্যন্ত গেম খেলুন, ভিডিও দেখুন, কাজ করুন, চার্জারের কথা তো ভুলেই যাবে। আর যখন চার্জ দিবেন, ফাস্ট চার্জিং টেকনোলজি নিমিষেই ফোনটাকে জাগিয়ে তুলবে। তো আমরা সেই শুরুর প্রশ্নে ফিরে আসি। Redmi Note sixteen Pro বাংলাদেশের নতুন কিং হতে চলেছে? কাগজে কলমে আমাদের বিশ্লেষণে এবং এতটুকু তথ্য আমাদের হাতে আছে, তাতে উত্তরটা হলো হ্যাঁ। এটা শুধু একটি ফোন হিসেবে আসছে না, এটি আসছে মিড রেঞ্জ মার্কেটের নিয়ম ভাঙতে। এটি আসছে প্রমাণ করতে যে সেরা প্রযুক্তি পাওয়ার জন্য আপনাকে আর ফ্ল্যাগশিপের আকাশ ছোঁয়া দাম দিতে হবে না। এই বাজেট কিলার, এই মার্কেট শেকার ফোনটা নিয়ে যদি আপনার মনে আরও প্রশ্ন থাকে অথবা যদি এর খুঁটিনাটি রিভিউ সবার আগে পেতে চান, তাহলে একটা কাজে করার আছে, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন। কারণ বিশ্বাস করুন, এই ফোনের আপডেট মিস করলে পরে শুধু আফসোসই করতে হবে। কমেন্টে জানান এই ফোনের কোন ফিচারটা আপনার মন কেড়ে নিয়েছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নগুলো তো এখনও বাকি। এই কিং বাংলাদেশের বাজারে অফিসিয়ালি কবে আসবে, এর সঠিক দাম কত, আর আপনার হাতে সবচেয়ে সহজে আর কম দামে পৌঁছানোর উপায়টাই বা কি? এই সব কিছুর উত্তর দেবো আমাদের পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন আর চ্যানেলে চোখ রাখুন।